Hello guys, welcome back to my channel and welcome to আমার বিয়ে সিরিজ। তো চলো, এখন তৈরি হচ্ছে এখানে মিষ্টি, না মানে মিষ্টি মানে হচ্ছে মিষ্টি বাড়িতে তৈরি হচ্ছে না, মানে মিষ্টি মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে, কিন্তু সেটা দিয়ে তৈরি হচ্ছে কি, সেটা দিয়ে তৈরি হচ্ছে কি সেটা তো বলবো না, সেটা দেখার জন্য একটু অপেক্ষা করো। আর ততক্ষণ অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা দেখার শেষে ভিডিওটাকে একটা লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলো না। তো আমার বিয়ে পর্বের এই ভিডিওটা খুব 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 স্পেশাল, কারণ এই বিয়ে এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, যেটার মধ্যে হতে চলেছে ছেলে আশীর্বাদ। তো সেই ছেলে আশীর্বাদ করতে যাওয়ার জন্যই এখানে একটা মিষ্টি দিয়ে, ওই বিয়েবাড়ির মিষ্টি যেটা বানানো হয় সেটা বানিয়ে নিয়ে যাওয়া হবে, তাই জন্য প্রিপারেশন চলছে। আর বলো তো দেখে যে এটা কি, কে কে জানতে, কে কে বুঝতে পেরেছো বলো, এটা কমেন্ট করে আমাকে জানাবে কে কে যে এটা কি মিষ্টি, মানে এটা কি বানানো হয়েছে, মিষ্টি দিয়ে কি বানানো হয়েছে। তো আপাতত এই মিষ্টিরই প্রিপারেশন চলছে, নানা রকমভাবে ডিজাইন করার চেষ্টা হচ্ছে। আর এই সব কিছু করা হচ্ছিলো আগের দিন রাত্রিবেলা, আর এখন পরের দিন সকালবেলা এখন তোড়জোড় শুরু হয়ে গেছে বেরোনোর জন্য। এখান থেকে মিষ্টি, মাছ, দই সব কিছু নিয়ে এখন সবাই মিলে একে একে রওনা দেবে,
ওই তো রঞ্জিতা দাঁড়াচ্ছে, আয় একটু।
বাবা সব মনে হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
গাড়িতে উঠবে, নিচে গাড়ি অপেক্ষা করছে। তো চলো এরা সবাই একে একে নিচে বেরিয়ে যাক, তারপরে আমি ওদেরকে টাটা বাই বাই করছি।
বাবা টাটা। না না,
এখন সবাই আস্তে আস্তে নাচছে, সবাই কি সাজুগুজু করেছে দেখো। আমার মা এত বড় কি একটা ব্যাগ নিয়েছে, নিয়ে না নড়তে পারছে না। তো চলো এখানে সবাই গাড়িতে উঠবে। এই গাড়িটা হচ্ছে মহিলা পরিচালিত গাড়ি, বা সকল মহিলা থাকার জন্য এখানে দুজন পুরুষ দেওয়া হয়েছিল, কিন্তু গাড়িটা কিন্তু মহিলা পরিচালিত গাড়ি। এর পরবর্তী যে গাড়িটা আসবে সেই গাড়িটা আবার জেন্টস পরিচালিত, মানে পুরুষ পরিচালিত গাড়ি, মানে সেখানে আবার সবই ছেলে, এখানে মানে কোনো মেয়েদের গল্পই নেই। তো সে এখনও আমাদের মধ্যে দুজন লোক উপস্থিত হয়নি এখনও, সেই জন্য ছেলেদের গাড়িটা ছাড়া যাচ্ছে না। এখানে এখন পেছনে তত্ত্ব তুলে দেওয়া হচ্ছে, যা যা তত্ত্ব ব্যবস্থা ছিল।
বাই বাই। ও মা, টাটা, বাই বাই।
আসুন কাকুরা।
ঠিক আছে, এবার কাজটা
টাটা।
আস্তে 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 আস্তে। হ্যাঁ সামনে চলো। টাটা। হ্যাঁ নামিয়ে নাও। এটা পুরো মেল বুক গাড়ি। আগেটা মহিলা পরিচালিত ছিল, এটা পুরুষ পরিচালিত। মহিলা নয়, রায়াদা আর আমার মেশো গেছে ওটাতে। টাটা।
আমি উলে দেবো? ও ঠিক আছে, একবার দেওয়া হয়েছে।
মাছ মিষ্টি সব উঠে গেছে, চলো সবাই রওনা। চলো সবাই রওনা হয়ে গেছে। আমাকে কেমন ভিখিরির মতো লাগছে দেখতে এই মুহূর্তে। সকাল থেকে এর ওর পেছনে তালি দিয়ে যাচ্ছি যে কে রেডি করে দিতে হবে, ওকে রেডি করে দিতে হবে। চলো ওপরে দাদুভাই একা বসে, আর ফোন করে দিই ওইখানে যে এরা বেরিয়ে গেছে। চলো।
বাবু এদিকটা তাকাও, বাবু একটু এদিকে, এদিকে মুখটা করে। হ্যাঁ এবার পাওয়াটা এবার হ্যাঁ
একটা থালা একটা থালা নিয়ে
হ্যাঁ এবার
আমি আমি এটা আপনি বসে যান। না না বসে যান।
শঙ্খটা কোথায় গেল?
হ্যাঁ, ওটাকে সামনে করে দেন, হ্যাঁ অসুবিধা হচ্ছে।
আমি আরেকবার বলি, মায়ের একটা করে ফটো তুলে
দুব্বগুলো নামিয়ে পায়ে পড়ছে দুব্বগুলো, হ্যাঁ নামিয়ে ফেলা রেখে দাও।
ওইগুলো ওইগুলো সরিয়ে দিতে দাদা, পায়ে লাগবে দুবু ওইগুলো। ধান ধান ধান। দেখো খোলো, হ্যাঁ এখনই খোলো, সবাই আছে। দাদা ধরে নাও,
দাদা আর ধরে না দাদা।
সুন্দর। এটা দাদুর বানানো, বানানো,
বানানো? ও, নিজে হাতে বানানো?
নিজের হাতে বানানো।
বাহ, সুন্দর হয়েছে।
দাদা তাকাও, এটা কি ধর ধর।
হাত দিয়ে রাখো উপরে, হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, শোনো, ওনাকে ওই সোফার ওখানটায় বসিয়ে দাও।
না না ঠিক আছে, আমি
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওখানে থাকো, ওতে কিছু হবে না, এমনি গরম আছে।
উলুলু দাও মাসি।
বেশি তুমি উঠে আসো, উঠে আসো, তুমি আসো,
তুমি আগে যাও, তুমি আগে যাও।
পর্যায়ক্রমে আগায় যাও, সময় তো চলে যাচ্ছে। আপনাদের আর কেউ বাকি আছেন?
সব সব এক টাকা করে বার করো।
হ্যাঁ, ষোলো আনা দিলে সবচেয়ে বড়।
এক টাকা করে কেউ দেয় না? বার করো। এক টাকা করে এক টাকা করে। এই দাঁড়া, এখান থেকে এখান থেকে সবাই চিল্লান দাও, চিল্লান। আরে সবাই নমো করো দাদাকে।
এ তোমাকে যার কাছে যা আছে বস্তা বস্তা দাও।
তোরটা তুই দিয়ে দে, তোরটা তুই দিয়ে দে।
হ্যাঁ, আর দেওয়া লাগবে না, যাও, আশীর্বাদ আছে তোমাকে দিয়ে যাচ্ছে।
করে চলে যায় বাইরে বেরিয়ে একদম।
এই যে আমার ছেলের বউ ভাত কিন্তু হয়নি।
চলে যায়। চটি কাটা করবো।
হ্যাঁ, আজকে দশ তারিখ, নেক্সট দশ তারিখ একই তারিখ। হ্যাঁ, দশে দশে মিলিয়ে করেছি আমরা।
আসবে মাসিমণি, আসবে।
হ্যাঁ, তুমি হ্যাঁ
কোথায় যাচ্ছিস?
আর দাদা বললো ভিডিও করতে।
আগে কেন, সব সময় আসতে পারো, সমস্যা নেই,
হ্যাঁ, সব সময় বল।
কোনো অসুবিধা নেই। এজন্যই যাদেরকে নিয়ে এসেছো, সামনে আগস্ট মাসের দশ তারিখে সবাইকে নিয়ে আবার আসবা। আমি নিমন্ত্রণ করতে যাব, তখন আমি সবাইকে বলবো।
হ্যাঁ হ্যাঁ আসবেন, দিয়েই দাও, ঠিক আছে। দাদা যাবে তো?
ওখান থেকে সবাই গাড়িতে এখন উঠবে, রওনা দেবে বাড়ির উদ্দেশ্যে, সেই জন্য সবাই বাইরে চলে এসেছে, গাড়ির কাছেও চলে এসেছে। তো প্যাকিং ম্যাকিং হয়ে গেছে, এবার চলো ওখান থেকে এই অবধি বাড়িও চলে এসেছে। তো এখান থেকে গাড়ি থেকে সবাই নামছে, আমি ওপর থেকে ভিডিও করছি। সবাই নেমে নেমে আমাকে তো ভুলেই গেছে, তাও কেউ কেউ আমার দিকে তাকিয়েছিল, একটু হাত টাত নেড়েছে, সবাই আমার দিকে একটু তাকিয়েছে, আমাকে চিনতে পেরেছে, তাই হবে। পুকুকে দেখো, পুকু গাড়ি থেকে নামবে, পুকু গাড়ি থেকে নামবে পুরো ঝুলো ঘুমন্ত ঢুলন্ত মামনি হয়ে। পুকু হাঁটতে পারছে না, নড়তে পারছে না, পুকু তাকাতে পারছে না, পুকু কোনো রকমে হাত তুলে হাই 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 হ্যালো করলো। তো চলো আজকে আশীর্বাদের পর্ব এখানেই শেষ করছি, আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা করবো পরের বিয়ের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সরি, বিয়ের ভিডিওর আগে হয়তো আরো কিছু ভিডিও আসতে পারে, তো দেখা করছি সেই সব ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting and stay tuned, tata.